বড় হয়ে ভালো পড়াশুনো করে একটা মোটা টাকার ভালো চাকরি করুক। কি গো মা, চেয়েছি তো? চেয়েছি তো? কি গো মা, এটাই চাই তো? কিন্তু কজন মা আছে যে মনে করে তুমি কত টাকা রোজগার করবে বাবা জানি না, কিন্তু একজন মানুষের মতো মানুষ হও, ভক্ত হও। জন্ম সবাই দিয়েছি, প্রথম ভালোবাসাটা ছিল নিঃস্বার্থে, যখন ছেলে বড় হচ্ছি তখন ভালোবাসাটা হয়ে যাচ্ছে স্বার্থের। কেন না বলছি মায়ের ভালোবাসা নিঃস্বার্থ হয়, কিন্তু এখনকার জগতে সেটাও আর নেই। মায়ের ভালোবাসা হয়ে গেছে স্বার্থে, ছেলে চাকরি করবে, হ্যাঁ সুন্দরী বউ একটা বাড়িতে আসবে, বউ রান্না করে দেবে, আমি খাবো, এই বাসনা সবাই আমাদের। আজকের সমাজে বাবা মানুষের বড় অভাব। কিসের অভাব? আমরা তো সবাই মানুষ নাকি? মানুষের অভাব কোথা থেকে হলো? এমনিতেই জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এই নিয়ে সরকার চিন্তিত, আর আমরা বলছি মানুষ নেই। না, মানু মানহুস হয়ে গেছি আমরা, মানুষের বড় অভাব। আমরা শিক্ষিত হলাম, আমরা মোটা টাকা চাকরিও পেলাম, সমাজে একটা উঁচু স্থানও পেলাম, কিন্তু আমার বাড়িতে আমার বৃদ্ধ বাবা মা দুবেলা দুটো রুটির জন্য কাঁদছে, এটাই কি আমি মানুষ হলাম? শিক্ষিত তো হলাম, পারলাম কি একজন মানুষের মতো মানুষ হতে, মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সেবা করতে? কোন মানুষ যদি বিপদে পড়ে আমরা সরে যাই। পথে একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে কেউ পড়ে থাকে, আমরা আগে কে কত তাড়াতাড়ি ছবিটা তুলতে পারবো সেটা দেখছি। কতজন মনে করে দু মিনিট আগে যদি হসপিটালে দিতে পারি মানুষটা বেঁচে যেতে পারে। কেউ বিপদে পড়লে দেখে চলে যায়, থাক বাবা যার বিপদ সে মেটাক, আমি কেন ঝামেলায় পড়তে যাব। এই হচ্ছি আমরা মানুষ। জীবে প্রেম করে যেই জন সেই জনই বিচে ঈশ্বর। জীবে ছাড়ো, যেখানে আজকের সন্তানদের পিতা মাতার প্রতি ভালোবাসা হারিয়ে যাচ্ছে, ভগবানের প্রতি ভালোবাসা আসবে? তুমি দশ বার মথুরা, কুড়ি বার বৃন্দাবন, পঞ্চাশ বার মায়াপুর ধাম ভ্রমণ করে চলে এলে, আর তোমার ঘরে তোমার জীবন্ত ভগবান দুবেলা দুটো রুটির জন্য কাঁদে, কষ্ট পায়, সন্তানকে একবার কাছে পাওয়ার জন্য চোখের জলে বুক ভাসায়, তুমি কোনোদিন কৃষ্ণকে পা পাবে না।
হরি বল, হরি
তোমার সব থেকে বড় গুরু, তোমার কাছে সব থেকে বড় ভগবান হচ্ছে তোমার পিতা মাতা। আর সেই আজকের পিতা মাতা কেউ বৃদ্ধাশ্রমে পড়ে আছে, কেউ ঘরের এক কোণে পড়ে আছে। তোমার পাঁচতলা বাড়িতে সিঁড়ির তলায় একটা বিদেশি কুকুরের স্থান হয়েছে, কিন্তু আমার বৃদ্ধ মায়ের স্থান হয়নি। নিতাই গৌর হরিবল হরিবল। এই হচ্ছে আমাদের বর্তমান সমাজ। তাই মাগো, দোষটা শুধু ছেলের ঘাড়ে চাপিয়ে দিলে হবে না। মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে তো, মাটি উর্বর হলেই ফসল ভালো হবে। তা বলছে মাটি যদি ভালো হয়, মাটি আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয় সকল সন্তানও ভালো হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আজকে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ কি করেছে, মনের মধ্যে বড় আনন্দ। তাই কি করেছে বাবা, যমুনার তীরে বসে বসে প্রাণ গোবিন্দ আমার মুরলী ধ্বনি করছে। কেমন ভাবে? বৃন্দাবনে শ্যামের বাঁশি বলে রাধানা, ব্রজবাসী সবাই শোনে, যার যেমন কান।
বৃন্দাবনে শ্যামে বাসি, দেখো বলে রাধার না, ব্রজবাসী সবাই শোনে, দেখো যার যেমন
বৃন্দাবন শ্যাম বাঁশি বলে রাধানা, ব্রজবাসী সবাই শোনে, যার যেমন গান।
বৃন্দাবনে শ্যামে বাসি, দেখো বলে রাধার না, ব্রজবাসী সবাই শোনে, যার যেমন কান
তেমনি বাজে গা,
বাঁশি তেমনি বাজে গো,
তেমনি বাজে গা,
বাঁশি তেমনি বাজে গো,
যার যেমন কান বাঁশি,
তেমনি বাজে গো,
যার যেমন কান বাঁশি
বাজে গো।
বৃন্দাবনী শ্যামের বাঁশি বলে রাধা নাম, ব্রজবাসী সবাই শোনে যার যেমন কান। তাহলে বাঁশি কি নাম বলে মা? রাধা নাম। বাঁশি একটা ভাষাই জানে আর একটা কথাই জানে, সেই কথাটা হলো রাধে রাধে। কিন্তু সে রাধা বললে হবে? যার যেমন মনোভাব সে তেমন ভাবে শুনছে। কেন কেমন ভাবে? যশোমতী শুনে বেনু ননি দে মা বলে, গোচারণের বেলা হলো শোনায় রাখালে।
যশোমতী শুনে পেন মগননি দেমা বলে, গোচারণের বেলা হলো শোনো এ রাখালে।
যশোমতী শোনে বেনু ননি দে মা বলে। দেখবেন বাবা, মায়েদের মানসিকতাটাই এইরকম। যদি ছেলে বাইরে কোথাও থাকে, মা কি মনে করে, ছেলেটা ঠিক সময় মতো খেলো তো? এটা মনে হয় না? হ্যাঁ, ছেলেটা পেট ভরে খেতে পেলো তো, আদেও খেয়েছে তো সময় মতো? না খেলে শরীরটা ভালো থাকবে না। মায়ের সবসময় নজর হচ্ছে ছেলের খাওয়ার প্রতি, স্বাস্থ্যের প্রতি। তাই যেই না গোবিন্দের বাঁশি বেজেছে, মা যশোমতী মনে মনে চিন্তা করছে, আজকে এমন অসময় বাঁশি বেজে উঠলো, আমার মনে হয় গোপালের নিশ্চয়ই ক্ষুধা লেগেছে, তাই গোপাল বেনুর স্বরে আমার কাছে নবনী চাইছে। আর কি বললো?
ব্রজবালক শুনেছে কি গোচারণের বেলা হলো শোনায় ওরা। ভগবানের বাঁশি যেই না বেজেছে, শ্রীদাম সুদাম সবাই একে অপরকে ডাকছে আর বলছে, শোন রে ভাই কানাইয়ার বাঁশি বেজেছে, তার মানে বুঝলি গোচারণের বেলা হয়েছে, চল আমরা সবাই মিলে যাই। সবাই দল বেঁধে যাবে। আর নন্দরাজ শোনে বেনু এনেছি গো বাধা, ব্রজ গোপী সবাই শোনে বেনু বলে রাধা রাধা।
নন্দ রাজা শুনে বেনু এনেছি গো বাধা।
নন্দরাজ শুনে বেনু এনেছি গো বাধা, ব্রজগোপী সবাই শুনে বেনু বলে রাধা রাধা। নন্দ মহারাজ যেই না শুনেছি বাঁশি বাজছে, বাঁশির স্বরটা যেন ওই নন্দ মহারাজের কানে ঠিক এমনটা গিয়ে বাজলো যে বাবা তুমি দাঁড়াও, আমি তোমার বাধা জোড়া নিয়ে আসছি। আর ব্রজগোপী শোনে বেনু বলে রাধা রাধা। ব্রজগোপী শুনলো কি, এই ললিতা ললিতা ওই শোন, রাধা নামে বাঁশি বেজেছে। রাধা নামে যদি বাঁশি বাজে আমাদেরকে কি আর ঘরে থাকলে চলবে? চল তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে বিনোদিনীর কাছে যাই। আজকে রাধা নামে যখন বাঁশি বেজেছে মিলন আজ হবেই হবে। তাই সখীরা কি করেছে, দল বল বেঁধেই রাধা রানীর কাছে ছুটতে ছুটতে যাচ্ছে। আর কে কেমন শুনলো? বৃদ্ধ গোপ গোপী শুনে আশিস মানে কুটিলা শোনায়ে বেনু পবন খেপিল।
বৃদ্ধ গোপ গোপী যত আশিস মানিল, কুটিলা শোনায় বেনু পবন খেপিল।
বৃদ্ধ গোপ গোপী শুনে আশিস মানিল, কুটিলা শোনায়ে বেনু পবন খেপিল।
বৃদ্ধ গোপ গোপী যত আশিস মানিল, কুটিলা শোনায় বেনু পবন খেপিল।
ও মা, মা, মা কে ডাকছে গো? কুটিলা ডাকছে। কুটিলার মায়ের নাম কি? আমা কুটিলার মায়ের নাম কি গো? জটিলা। তো কুটিলা চিৎকার করে ডাকছে তার মাকে, মা। কেন ডাকছে? ওই যে বলল বৃদ্ধ গোপ গোপী শুনে আশিস মানিল, কুটিলা শোনায় বেনু পবন খেপিল। বৃন্দাবনে যারা বৃদ্ধ গোপগোপী তারা কি করেছে মা? শ্রীকৃষ্ণের বাঁশিটা শুনতে পেয়ে আশীর্বাদ করছে, বাবা যে মধুর স্বরে তুই বাঁশি বাজাচ্ছিস, আশীর্বাদ করি জন্ম জন্ম যেন তুই এই মধুর বাঁশি বাজাতে পারিস। আর কুটিলা শুনয় বেনু পবনও খেপিল। ওমা পবন মানে কি গো?
পবন মানে বাতাস। পবন খেপিল, বাতাস যখন খেপে যায়, খেপে যায় মানে রেগে যায়, তখন তাকে কি বলে? বাতাস রেগে গেলে তাকে কি বলে? ঝড়। আর ঝড় হলে দেখেছেন মা, সব উলট পালট করে দেয়। বলছে বাতাস খেপে গেলে, পবনে খেপে গেলে যেমন সবে কিছু উলট পালট করে দেয়, আজকে পবনের ন্যায় কুটিলা খেপে গিয়ে মানে রেগে গিয়ে সব উলট পালট করে দিচ্ছে। চিৎকার জুড়ে দিয়েছে, ওমা আরে কি হয়েছে, সকাল সকাল চিৎকার করছিস কেন? চিৎকার করবো না, তুমি কি শুনতে পাচ্ছ না? আরে কি শুনবো? আরে তুমি কি একটু শুনতে পাচ্ছ না? কানের মাথা খেয়েছো? আরে এত চিৎকার কিসের, কি হয়েছে বল? তুমি শুনতে পাচ্ছ না? ওই নন্দের ছেলে কেলে ছোড়া আবার আমার বৌদির নাম ধরে বাঁশি বাজাচ্ছে, তুমি শুনতে পাচ্ছ না? দেখো মা, ওই নন্দের ছেলে যখন বাঁশি বাজিয়েছে, আমার বৌদি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাবে, আর দুজনের কোন বনে গিয়ে নিরজনে দুজনের মিলন হবে। আর যদি রাধাস্বামীর মিলন একবার হয়ে যায়, আমরা যখন পথ দিয়ে যাব, আমাদেরকে সবাই আঙুল দেখিয়ে বলবে, দেখো ওদের বাড়ির বউটা স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে মিলিত হয়, আমাদের কুলের কলঙ্ক রটিয়ে যাবে। তাই মা কি করা যায় বলো তো? বলে শোন কুটিলা, তোর বৌদির নাম ধরে বাঁশি বেজেছে আমি মানলাম, হ্যাঁ কৃষ্ণ অন্যায় করেছি আমি মানলাম, কিন্তু ভেবে দেখিস একটা আঙুল যদি কারো দিকে তোলা যায়, বাকি আঙুলগুলো নিজের দিকেই থাকে। কি তাই তো মা? আমরা সবার দোষ ধরি, মনে রাখতে হবে তুমি একটা আঙুল কারোর দিকে তুললে বাকি আঙুলগুলো নিজের দিকে। যেমন তুমি অন্যের দোষ ধরবে, নিজের দোষটা আগে দেখতে হবে। কারণ একটা মানুষের মধ্যে সবকিছু যেমন ভালো থাকতে পারে না, সবকিছু খারাপও থাকতে পারে না। স্বয়ং ভগবান যেমন সবার কাছে ভালো হতে পারেনি, ভগবান সবার কাছে ভালো ভালো নয়, তাহলে আমরা তো সাধারণ মানুষ মা, আমরা কি করে সবার কাছে ভালো হতে পারবো? তাই কুটিলা দেখ, তুই কৃষ্ণের দোষ ধরছিস বুঝলাম, তোর বৌদির নাম ধরে বাঁশি বাজিয়েছে, কিন্তু তুই বল দেখি তোর ঘরের বউটা কি ভালো? বাঁশি বাজাতেই পারে, আমি যাব কেন? তাহলে কি করা যাবে মা? কি আর করা যাবে? দেখ পরের ছেলে আবার রাজার ছেলে, তাকে তো আটকে রাখতে পারবো না, আমাদের ঘরের বউটাকে তো আমরা বেঁধে রাখতেই পারবো। এক কাজ কর, তুই আজকে রাধারানীকে বাইরে বেরোতে দিবি না, যে এই কথা হচ্ছে মা আর মেয়েতে, ওইদিকে রাধারানী কলসিখানা কাখে নিয়ে চলেছে যমুনায় জলান। রাধারানী যেই না ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, কুটিলা ডাক দিল, বৌদি চললি কোথায়? কেন যমুনায় জল আনতে? না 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 শোনো ও বৌদি, আজকে তোমাকে যমুনায় যেতে হবে না। কেন? না আমার মনে বাসনা, আজকে যমুনা থেকে জলটা আমি নিয়ে আসবো, তুমি কলসিটা আমায় দাও। রাধারানী চিন্তা করছে আমাকে তো ঘর থেকে বেরোতেই হবে, যা হোক বাহানা দিয়ে। শোনো ননদিনী, আহ তুমি যদি এখন কলসি নিয়ে জল আনতে যাও, পাড়া প্রতিবেশী কি বলবে? ঘরে বৌদি থাকতে ননদিনীটাকে দিয়ে জল আনতে পাঠিয়েছে, সবাই আমার নিন্দে করবে। আ এটা আমি হতে দেব না, আমি নিজেই জল আনতে যাব প্রতিদিনের ন্যায়। কুটিলা বলছে, বৌদি তুমি যে কেমন, তুমি যে কেমন সারা বৃন্দাবন জানে, কাউকে আর বোঝাতে হবে। প্রতিদিন তুমি জল আনতে যাও, সবাই দেখি, একটা দিন আমি গেলে কেউ কিছু বলবে না, দাও কলসিখানা দাও। জোর করে রাধারানী থেকে কলসিটা কাড়িয়ে নিলেন। এই না কুটিলা কাড়িয়ে নিয়েছি মা। এদিকে রাধারানী বলছে, দেখো তুমি কলসি নিয়ে নিলে কি হবে, জল নাই বা আনতে গেলাম, স্নান তো করতে যেতে হবে যমুনায়। আমরা স্নান করে যমুনায় দাঁড়িয়ে নিজ নিজ কুলদেবতার পূজা করি, আমাদের সংসারের মঙ্গল কামনা করি, সেটা তো আমাদেরকে করতে যেতেই হবে। কুটিলা বলল, বৌদি যদি মনে ভক্তি থাকে, রণে বনে জনে জঙ্গলে যেখানে থাকবে সেখানে বসেই গোবিন্দ কৃপা পাওয়া যায়, ভগবানের কৃপা পাওয়া যায়, সাধনা করা যায়।
হরি বল, হরি বল।
কি বলছে মা? যেখানেই থাকো না কেন, যেখানেই বিপদে পড়ো না কেন, যদি মন প্রাণ এক করে তুমি তাকে ডাকতে পারো, সে সেখানেই গিয়েই তোমায় সাহায্য করবে। তাই বৌদি তুমি স্নান করে ঘরে বসো, আমি তোমার জন্য বাগান থেকে ফুল তুলে দেবো, যমুনা থেকে জল এনে দেবো, ঘরে বসে পূজা করো। রাধারানীকে আজকে গৃহবন্দী করা হলো। রাধারানীকে গৃহবন্দী করেছি মা জটিলা কুটিলা। রাধারানী নিরজনে বসে আছেন নিজ মন্দিরে, ওইদিকে সখীরা সব মনের আনন্দে আজকে রাধা শ্যামের মিলন হবে বলে মনের মতো করে পুষ্প চয়ন করে নিয়ে রাধা নাম গাইতে গাইতে রাধারানীর কাছে আসছে। চলুন মা, সখীর সঙ্গে আজকে সবাই মিলে আমরা রাধা নাম গাইব। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয় করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे
जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, निताई हरि बोल हरि बोल हरि बोल।
कृष्ण नाम रस
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा रानी है महारानी, महिमा बोले का सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जाने।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। निताई हरि बोल हरि बोल हरि बोल।
कृष्ण नाम रस प्रिया करो,
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण का भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की ভক্তি। অর্থাৎ যে জন রাধারানীর নাম গাইবে, রাধা নামে মাতবে, তাকে রাধারানীর শক্তি দেবে, আর সেই শক্তি বলেই গোবিন্দ কৃপা লাভ হবে। তো যারা যারা রাধারানীর শক্তি পেতে চান বড় বড় হাত তুলে একসঙ্গে। হ্যাঁ, राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देवी तुमको शक्ति मिलेगा तुमको कृष्ण का भक्ति।
राधा देगी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की शक्ति।
চরণ শিশ ঝুকায়া করো, রাধে রাধে জপা করো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
कृष्ण नाम रस पिया करो,
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो। राधे
राधे राधे जपा करो,
कृष्ण नाम रस पिया करो।
সখীরা মনের আনন্দে আজকে মিলন হবে বলে মনের আনন্দে রাধা নাম গাইতে গাইতে রাধারানীর মন্দিরে এসে প্রবেশ করে দেখছে রাধারানী মৌন বদনে বসে আছে। এই রায়, কি হয়েছে তো, তুই এরকম চুপচাপ বসে আছিস যে? আজকে শ্যামের বাঁশি বেজেছে, তুই শুনিসনি? তোর যমুনায় যাওয়ার কথা, কই এলি না তো, কি হয়েছে তো? রাধারানী দুটি নয়ন ধারায় বুক ভাসিয়ে বলছে, ওরে সখী, প্রাণ গোবিন্দের বাঁশি বেজেছে আমি শুনেছি, আর আমার যমুনায় যাওয়ার কথা ছিল আমি ভুলিনি, আমার মনে আছে। কিন্তু জানিস সখী, আমি এমন হতভাগিনী, এমন অভাগিনী, প্রাণ গোবিন্দকে আমি মোর প্রাণ দিয়ে ভালোবাসলাম, নিজের কথা না ভেবে যার কথা ভেবেছি, নিজের যা সর্বস্ব ছিল যার চরণে অর্পণ করে দিয়েছি, নিজের বলে কিছু রাখিনি সখী। সেই প্রাণবধূ আমাকে এমন ঘরে পাঠিয়েছে যে ঘরে কৃষ্ণ বলে কাঁদা তো যায় না। শুধু তাই নয় সখী, আজকে শ্যামের বাঁশি জেনেছি বেজেছে জেনেও আমি তার সেবায় যেতে পারলাম না। হে আমার কেমন জীবন, যাকে ভালো।